আজকের দিনের একটা গান পাণ্ডবালিশায় পাঠাইছি ফকির আবুলকে আর রোমা সরকারকে। এরা এত করে ধরছিল গানটা যাওয়ার জন্যে, বলছি কি আমার ভাইরে দেখতে যাব, গানটা তো বড় কথা না, ভাবিটা চলে গেছে দুনিয়া ছেড়ে, এখন আমার ভাইটা অসুস্থ, কখন চলে যায় জানি না। আব্দুল সামাদ আমার বাজানের ভক্ত ছেলে, আমার তরিকার ভাই, দুইশত টাকার মাধ্যমে পুরস্কার করেছে, ধন্যবাদ। কই একটাবার দেখে আসি ভাবিটাকে, তো শেষ দেখাটা হলো না, কে কখন চলে যাব জানি না। শেষে ওয়াদা করাইছে শুকুর আলী সার ভক্ত জসিম ভাই আরো দুইশত টাকা। আচ্ছা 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 ঠিক আছে। তাই দেখার জন্য আসলাম। অবশেষ কথা দিছি, আল্লাহ যদি আগামী বছর বাঁচায় রাখে তাইলে এই পাগলিমার মাজারের অনুষ্ঠান যেহেতু তিন দিন, আমি আর অন্য দিন গাইতে হইব, শেষ দিন আমার ভাগ্যে হইব না। হেগো অবশেষ হাতে ধইরা ক্ষমা চাইয়া আগামী বছরের জন্যে যদি বাইসে থাকি আর কি, তাহলে আগামী বছর যেন ওখানে গান গামু, এখানে আমার একদিন আগে বা দুই দিন আগে আমার দিয়েন, আমি সারোয়ারের বলে গেলাম, কারণ ওইখানে এবছর বিপদ করে কথা দিয়ে দিছি। হ্যাঁ, তো আল্লাহ যদি বাঁচায়, না বাঁচাইলে আল্লাহ যদি না চায় তাহলে তো আর আমরা গাইতে পারবো না কোনো জায়গায়। কথাটা দেওয়া কে শেখ সেলিম দোয়ার থেকে আগত বাবাজি পাঁচশত টাকা পুরস্কার করেছে। এখন সেই আমার মস্ত বাবার সন্তান, হ্যাঁ আচ্ছা যে দিন দেন, হ্যাঁ আল্লাহ যদি বাঁচায় তখন আসবো। তার ঘরে থেকে অনুরোধ হলো, তার বাচ্চা বলছে নাচের পুতুল গানটা গাইতেই হবে, তো বাধ্য হয়ে আমি সে গানটা, এই আল্লাহ ভাই নাচের পুতুল কি আল্লাহ তাআলা কাউরে দিয়ে যারে দিয়ে যা করায় আমাকে তাই করতে হয়। এই যে দেখেন না সারোয়ার ফকির, মোস্তফা ফকির, এরা সবাই মাথায় লাল পাগড়ি বাইন্ধে গামছা বাইন্ধে কি সুন্দর মজা করে ঘুরতেছে, আমাকে মাথায় নাই, অন্য বছর আসিলে এই বছর নাই, জানি না। হ্যাঁ, তারপরে হইল একজন দিয়ে গাওয়ায় দশজন দিয়ে শোনায় নাকি, একজন দিয়ে বেচায় দশজন দিয়ে কিনায়। আল্লাহ যারে দিয়া যা করায় আমাকে তাই করতে হয়, নিজের ইচ্ছা আমরা কেউ কিছু করতে পারি না।